সেদিন দেখা তোর সাথে ওই যে ঢাকার শহরে, দুজনেতে রাত কাটাইলাম একই সাথে, দুজনেতে রাত কাটাইলাম একই সাথে। সেদিন দেখা তোর সাথে ঢাকা জালাল ফেরিতে, দুজনেতে রাত কাটাইলাম একই সাথে, দুজনেতে রাত কাটাইলাম একই সাথে। সেদিন দেখা তোর সাথে ঢাকার মাওয়ার ফেরিতে, দুজনেতে রাত কাটাইলাম একই সাথে, দুজনেতে রাত কাটাইলাম একই সাথে। চাকরি করতে পারিস রে তুই গার্মেন্টসেতে গিয়া, দেখে শুনে পছন্দ সই করতে পারিস বিয়া। আমায় বিয়া কইরা কেউ বানায় নাই রে বউ, বিয়ের আগে কয় সংসার করিতে, বিয়ের আগে কয় সংসার করিতে। একটা লোক বিশ্বাস কইরা অতি সরল মনে, একটা বছর ঘর করিলাম অতি গোপনে, আমায় বিয়া কইরা কেউ বানায় নাই রে বউ, বিয়ের আগে কয় আমায় সংসার করিতে। নারী পারে রং দেখাইতে, পুরুষ পারে ভরা ডুবাইতে। গরু নদীর মিষ্টি দই বানুরি পাড়ার বা মোগো বাড়ি বরিশাল, মোগো দাদাই শহীদার। দাদা গরু নদীর মিষ্টি দই বানুরি পাড়ার বাদাম চাল, মশাং কুড়াইলার সিংকই মাছ, কি খাওয়াইয়া পালবেন দাদা, কি খাওয়াইয়া পালবেন দাদা, মোগো দেশে নদী খাল, দাদা গরু নদীর মিষ্টি দই বানুরি পাড়ার বাদাম চাল, কি খাওয়াইয়া পালবেন দাদা, কি খাওয়াইয়া পালবেন দাদা, মোগো দেশে নদী খাল, দাদা মোগো দাদাই শহীদার, দাদা গরু নদীর মিষ্টি দই বানুরি পাড়ার বাদাম চাল। আইয়ুব খানের শাসন, জাকির ভাইয়ের ভাষণ, জিয়া কাছে খাল, এরশাদ করছে জাল, আকুর মির্জা খেজুর গুড়, যত আছে ফরিদপুর, হিংসা দিমাগ অহংকার, যত আছে চিটাগাং, বুদ্ধিজীবী হিনাহীন, যত আছে মংমাং সিং, জজকোট ব্যারিস্টার, যত আছে বরিশাল, ধান বিল নদী খাল, এই টানে বরিশাল। রাগ করো না খোকন মণি, মজার গল্প শোন। এক যে ছিল বীর পেলান, দুটো সে এক কোন, সাতটা মহিষ খেয়ে দে বীর পেলান সাজে, তার সে বীর পেলান অন্য দেশে আছে। দুই দুই ঘুষি পেরে হাতি দুটি মেরে, হাতি নিয়ে যুদ্ধবাজে জোর করলো যে বীরে।
আইয়ুব খানের শাসন, শেখ মুজিবের বাসন, জিয়া কাছে খাল, এসা করতে জাল, খাজুর মিডিয়া খেজুর গুড়, যত আছে ফরিদপুর, হিংসা দিমাগ অহংকার, যত আছে চিটাগাং, বুদ্ধিজীবী হিনাহীন, যত আছে ময়মনসিং, জজকোট ব্যারিস্টার, যত আছে বরিশাল, ধান খাল নদী খাল, এইটানে বরিশাল। বাতার ডাল বাতার ডাল বাতার ডাল। শ্বশুর বাড়ি যাই আন খাইছে ভাত মাংস ডাল সব খাইছে। আর খাওয়ার পরে আসার পরে সামনে পড়ছে একটা ব্রিজ, আর ব্রিজে যখন উঠছে আর ভাত আর ডাল কইতে কইতে নাচতে নাচতে শ্বশুর বাড়িতে আইছে। এখন ওই ভাত আর ডালের কথা মনে নাই, আর মনে নাই যখন দক্ষিণ দিক দিয়ে একটা লোক আইছে, দক্ষিণ দিক লোক আইছে, ভাই আপনি পানির ভিতরে ভাইয়া নাচেন কা? ওই লোকটা বলছে কি, আমি যখন পোলের পার পড়ছি ভাত আর ডাল মনে হয় নিচে পড়ে গেছে। শ্বশুর বাড়িতে খাইতে খাইতে নাচতে নাচতে খাইতে ভাতার ডাল ভাতার ডাল, এখন যখন পোলটার উপরে করছে ডালের আর ভাতের কথা মনে নাই। এখন ওই দক্ষিণ দিকে একটা লোক আইছে, আর আইয়ে দেখে যে যে বেটা ডুবাইতে আছে, কই ভাই ওরম ডুবান কা, পানি দিয়ে ডাল ডাল করিয়ে লাইছেন। আর ওই বেটা উঠে খায় বাতার ডাল বাতার ডাল বাতার ডাল।